বাংলাদেশ দল আয়ারল্যান্ডের সঙ্গে টি টোয়েন্টি ম্যাচ জিততে পারে না, তাহলে এই দল কি বিশ্বকাপে যে কোনো ম্যাচ জিততে পারবে? আপনারা একটা মূল্যবান কমেন্ট করবেন, কারণ বাংলাদেশ দল কিন্তু টি টোয়েন্টিতে একবারে যা ইচ্ছে তাই ক্রিকেট খেলে, এটা বলাই যায়। বাংলাদেশ দলের একাধিক কিছু খেলোয়াড় রয়েছে, তারা ভালো মতো পারফরমেন্স করতে পারে না, তারপরেও তারা স্কোয়াডে থেকে যায় বা জায়গা দলে ঠিকই অর্জন করে নেয়। কিন্তু এদিকে বাংলাদেশ দলের বাইরে থাকা যেসব খেলোয়াড় রয়েছে তারা বাংলাদেশ প্রিমিয়ার লিগের হয়ে দারুণ খেলছে, বিশেষ করে সাব্বির হোসেন, সৌম্য সরকারের মতন খেলোয়াড়দের কথা বলছি, এরা কিন্তু ভালো পারফরমেন্স করছে, তারপরেও বাংলাদেশ দলে ঢুকতে পারছে না। অন্যদিকে জাকির আলী, অনিক, পারভেজ হোসেন, ইমন এরা বলার মতন ভালো কোনো পারফরমেন্স করতে পারছে না, তারপরেও তারা স্কোয়াডে থেকে জায়গা করে নিচ্ছে। আর এইভাবে যদি বাংলাদেশের সিন্ডিকেট চলে তাহলে কি বাংলাদেশ দল ন্যাশনাল লেভেলে ভালো কিছু করতে পারবে? বাংলাদেশ বিশ্বকাপে খেলবে এটা ঠিক আছে, কিন্তু বিশ্বকাপে যে এক একটা দুটো ম্যাচ খেলবে, হারবে, আবার বাড়ি চলে আসবে, এসে বলবে আমরা শিখছি। এই শিখা যে কতদিন বাংলাদেশের শেষ হবে আমার মাথায় তো কিছু ধরে না, শিখতে শিখতে জীবনটাই পার করে দিচ্ছে। যেখানে আয়ারল্যান্ডের মতন দল, আফগানিস্তানের মতন দল তারা দারুণ পারফরমেন্স করছে, নেপালের মতন দল, কিন্তু বাংলাদেশের মতন দল তারা সারা জীবন খালি শিখতে শিখতে জীবন শেষ। তাছাড়াও বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই আয়ারল্যান্ড সিরিজটাই পাচ্ছে। এই আয়ারল্যান্ড সিরিজেই আয়ারল্যান্ডের কাছেই হারছে বাংলাদেশ নিজের ঘরের মাটিতে। তাহলে একবার বুঝুন বাংলাদেশের ক্রিকেট একবার শেষ। সেখানে নেপালের মতন দল ওয়েস্ট ইন্ডিজ দলকে হারিয়ে দেয় নিজের ঘরের মাটিতে, আর বাংলাদেশ ঘরের মাটিতে আয়ারল্যান্ডকে হারাবে এটাই আমরা আশা করেছিলাম, কিন্তু সে আশায় ঘুরে বালি। আর বাংলাদেশ ক্রিকেট যেভাবে খেলে যাচ্ছে আর যেভাবে আগাচ্ছে, এইভাবে কি যে ন্যাশনাল লেভেলে ভালো কিছু করা সম্ভব হবে কিনা আমরা জানা।